পায়েল মা, পায়েল মা।
হ্যাঁ?
এই দেখো, গোটা মুরগি এনেছি গো।
মুরগি এনেছে?
চিকেন তন্দুরি বানাও না, এই ঝিমঝিম করে বৃষ্টি হচ্ছে, রোদ হচ্ছে, হেভি লাগবে খেতে একদম।
হেভি লাগবে তো?
হ্যাঁ।
তাহলে চলুন আজকে চিকেন তন্দুরি বানাই। তো প্রথমে চিকেনের গায়ে কাট মেরে দেবো, যাতে নুন মশলা ভালোভাবে ঢোকে, তবেই তো হেভি লাগবে না খেতে। চিকেনটা তো কেটে রেডি করে নিয়েছি। এবার চলো আদা রসুন আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিই। চিকেন তন্দুরিতে একটু বেশি করে কাঁচা লঙ্কা দিলে ফ্লেভারটাও ভালো লাগে আর বেশ ঝাল ঝাল স্পাইসিও লাগে ভালো। আর এই যে দেখো সব পুকুরে খেলা করছে, দেখো কত। এই মজাটা কিন্তু শহরের ছেলেরা পায় না, গ্রামের ছেলেরাই পায়। দেখো শুধু কেমন খেলা করছে, কেমন চিৎকার করছে। আদা রসুন আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, এবার তুলে নেব। আদা রসুন তো বেটে নিয়েছি, আর এদিকে সব মশলাগুলো রেডি করে নিয়েছি। তো এসে দেখে নাও কী কী মশলা রয়েছে। এখানে রয়েছে আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, লবণ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, চিকেন মশলা, তন্দুরি মশলা আর টক দই। আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা, লঙ্কা গুঁড়ো, লবণ, জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, চিকেন মশলা, তন্দুরি মশলা। দেখো সরিষার তেলের কথাটা বলতে ভুলে গেছিলাম, কিন্তু এটাই তো মেন, একটু বেশি করেই সরিষার তেল দেবো। এই যে দেখো চিকেনটাতে বেশ ভালোভাবে মশলা মাখিয়ে নিয়েছি। এবার এটা 2 ঘন্টা রেস্টে রেখে দেবো, আর আমি ততক্ষণে চলো উনুনটা ধরিয়ে নিই। আবুজি আসুন, tasty tasty chicken tandoori ready.
বিসমিল্লাহ।
খুব সুন্দর হয়েছে, খুব টেস্টি। অনেকদিন ধরে খাওয়ার ইচ্ছা ছিল, ভালো লাগলো খেতে। খুব সুন্দর হয়েছে মা। এই মেঘলে মেঘলে আবার চিকেন তন্দুরি ব্যাপক লাগছে খেতে। মা।
তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো বাই।